কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? এ সূর্যমুখী গাছ, বি তুলা গাছ, সি তাল গাছ, ডি জাম গাছ। আপনার সঠিক উত্তরটি হল বি তুলা গাছ। কোন গাছ পাতা থেকে জন্মায়? এ সর্পগন্ধা, বি মানি প্লান্ট, সি পাথরকুচি, ডি লকি বম্বু। আপনার সঠিক উত্তরটি হল সি পাথরকুচি। কোন গাছকে স্বর্গীয় গাছ বলে? এ নারিকেল গাছ, বি খেজুর গাছ, সি তাল গাছ, ডি জাম গাছ। আপনার সঠিক উত্তরটি হল এ নারিকেল গাছ। কোন গাছের বাতাস শোধন করার ক্ষমতা বেশি? এ তুলসী গাছ, বি আম গাছ, সি কলা গাছ, ডি কাঁঠাল গাছ। আপনার সঠিক উত্তরটি হল বি আম গাছ। কোন প্রাণীর দুধ সবচেয়ে বেশি মিষ্টি? এ গরু, বি মহিষ, সি গন্ডার, ডি হাতি। আপনার সঠিক উত্তরটি হল ডি হাতি। কোন প্রাণীর কান হাঁটুতে? এ মাছি, বি মশা, সি ফড়িং, ডি প্রজাপতি। আপনার সঠিক উত্তরটি হল সি ফড়িং। কোন প্রাণীর ব্রেন তার গলায় থাকে? এ চিতল মাছ, বি গলদা চিংড়ি, সি কই মাছ, ডি তারা মাছ। আপনার সঠিক উত্তরটি হল বি গলদা চিংড়ি। মানুষের ব্রেনের মেমোরি কত জিবি? এ আঠারো লক্ষ জিবি, বি কুড়ি লক্ষ জিবি, সি বাইশ লক্ষ জিবি, ডি পঁচিশ লক্ষ জিবি। আপনার সঠিক উত্তরটি হল ডি পঁচিশ লক্ষ জিবি। কোন দেশে জুতো পরে শব্দ করা নিষিদ্ধ? এ জাপানে, বি ফ্রান্সে, সি ইতালিতে, ডি স্পেনে। আপনার সঠিক উত্তরটি হল সি ইতালিতে। কোন প্রাণীর দুধ মাটিতে পড়ার সাথে সাথে শক্ত হয়ে যায়? এ গন্ডার, বি কাঙ্গারু, সি বাঘ, ডি শিম্পাঞ্জি। আপনার সঠিক উত্তরটি হল সি বাঘ।
প্রতিদিন কিছু নতুন শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।